আসসালামু আলাইকুম দর্শক, বেয়াই বেরিয়েছি, বেয়াইনে ফোন দিছে, আইজো যাও খই। এদিকে বৌমায় প্রত্যেক বিষয় বেরোইলি ওই আপনি স্কুল বন্ধ থাকে, বাপের বাড়ি দৌড় দেয়। এই বাপের বাড়ি দৌড়ে আইয়া এখন আইজি আবার ফোন দেওয়া হয়েছে বেআইনের দিয়া যে আইজো আম ডাই পাটের শাক খেসারি ডাই বেয়ান আইজো যাউ আনবেন, আইজো যাউ যাউ খামু, সবাই মিললে আমরা যাউ খামু। দাদা কোন আমটা পারমু? এইটা? আরে আল্লাহ, কোনটা? এই যে এইটা, এইটা আমার নাতি কইছে এই আমটাই পারতে। এই যে দেখেন আম কত বড় হয়েছে, অনেক বড় হয়েছে না, আম বানাইয়াও খাওয়ানো যায়। এই নাও দাদা ধরো, তুমি ওভাবে ছিল না। এই যে দেখেন দর্শক আম গাছটা কত ভালো, বেয়াই আম গাছটাতে লাগাই গেছে, বেয়াই তো নাই কিন্তু বেয়াই ফসল ফলাই থুয়ে গেছে, সারা যতদিন এরা বাঁচবে ততদিন খাইতে পারবে। আরে কষ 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 দাদা, এই কষ কই যাবি কই তুমি, যাবি না যাবি। এই কষের আবার একটা দোষ আছে, এই যে ঠোর ঠোর পরে। এই যে দেখেন যাবি কই দাদা। দর্শক এটা কিন্তু ইজাল ফুল, একটু খুশি করলাম নাতির দিয়া, বন্ধে আইছে নানা বাড়ি। এই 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 পারছে। বিয়াই বাড়ি আইসি বলে যে অতিরিক্ত পারমু তা না, আমার যতটুকু প্রয়োজন এতটুকু আমি নিছি।
আমগুলো তো অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ বেআইনে ফোন দিয়েছে, তুমি আবার এই বিশেষ বেরোলেই তুমি একটা এই বেড়াই নিয়েই পেয়েছো, এখন এই প্রত্যেক বিশেষ বাড়ি নাতির বন্ধ স্কুল, তুমি আইয়ে পারো বাপের বাড়ি। এখন আবার আইবার
নামও নয় যাও, কিন্তু আজকে খাওয়ানটাই কিন্তু আনন্দের।
না, এই যে এই যে শাক পাতা দিয়া এই আম দিয়া আম যাও, আমার মায়ে মাঝে মাঝে আমার খাওয়াই। তুই ল বৌমা যা তুলছি এইটি এই দিবেন, ল দাদা আইন দাদা। এই যে দেখেন, এই যে এই হচ্ছে খেসারি ডাল,
এই সিজনই খেও বলে, বছরে এক সিজনই আম দিয়ে ডাল দিয়ে যাও, পাট শাক সিজনে একবার।
এই যে ওর মজাই অন্য রকমের। তার কারণ সবাই খেসারি ডাইল আছে, খেসারি ডাইলে যাও এটা খুব স্বাদ খাওয়ান, কারণ আম কাটলে কষ লাগবে না, তারপরে কষ লাগলে তো দাগ বেরিয়ে দিবে সাদা জিনিসে, একটু গামছাটা বাঁধতে লই
এই যে আম্মের আন্না আমাক বাড়ি কাম করে দুর্নাম কামাই করি।
না। দুর্নাম কি, এটা তো ওই ডাইল তোমাগো, চাউল তোমাগো, আম গাছের আম তোমাগো, আমি খালি একটু রাঁধে তোমার খাওয়ামু। কারণ আমার
আমেরা তো রান্না মজা দেখেই তো এই রান্নাটা করাই।
ও
এটাও ভাল লাগবে।
হলুদের গুঁড়া।
গেরান ছুটতে গেছে।
হ্যাঁ দর্শক, ডাল চাউল সেদ্ধ হইতে আছে। লবণ, চাউল আর ডাল প্রায় সেদ্ধ হয়ে যাইছে। এখন সরে দিয়ে ঘুটবো, ঘুটতে তারপরে আমার পাটের শাক দিয়ে দেবো। আম, পাটের শাক যাও হয়ে গেছে, এখন উঠে যা বাগার দেবো। বৌমা বেআইনি এখন ডাকো, আমি এই বাসনেই খাব।
জি, বাসনে খাওয়াই তো মজা।
বিসমিল্লাহ, খুব মজা হয়েছে। বেআইনের জন্য তো দিয়েই দিছি, বৌমা হেরা নিয়ে নেবে এনে।